প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen channel থেকে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের কোপ্তা কারি। আমি অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এই চিংড়ি মাছের কোপ্তা কারিটা তৈরি করে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে এভাবে একদিন বাসায় ট্রাই করবেন আর আপনাদের মতামত জানাবেন কমেন্টসে। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। এই যে এখানে আমি প্রায় দশ বারোটার মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর পিছনের রগটা বের করে নিয়েছি। এখন আমি ছোট টুকরা করে কেটে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে বেটে নিতে পারেন। এই যে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলা ব্লেন্ড করে নিব। এখানে পানি দিবেন না, পানি দিলে একবারে নরম হয়ে যাবে। এভাবেই ব্লেন্ড করে নেবেন, না হলে বেটেও নিতে পারেন। এই তো ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। এই যে আমি একটা সার্ভিং প্লেটে রেখেছি। এখন আমি এইটা তৈরি করার জন্য, কোপ্তা কারিটা তৈরি করার জন্য সব ধরনের মশলা রেডি করেছি। পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, রসুন, আদা, তারপর কাঁচামরিচ, টমেটো পেস্ট নিয়েছি। আর এখানে কোপ্তা তৈরি করার জন্য আমি পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা নিয়েছি, একটা কাঁচামরিচ ছোট টুকরা করে নিয়েছি, আদা রসুন পেস্ট হাফ চামচ হাফ চামচ নিয়েছি। আর এখানে অ্যাড করে দিয়েছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ থেকে একটু কম, হলুদের গুঁড়া, তারপর মিক্স মশলা গুঁড়া, লবণ স্বাদ মতো, তারপর এই যে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ পেস্টটা। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আগে পেঁয়াজটা ভালো করে একটা মানে মিশিয়ে নরম করে নিয়েছিলাম, তারপর পেস্টটা দিয়েছি, চিংড়ি মাছ পেস্টটা। এই যে এখন হাফ চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। আর এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি আবার ভালো করে মেখে নিচ্ছি। এই তো ভালো করে মেখে নিয়েছি আমি। এখন আমি এক সাইডে রেখে গ্রেভিটা তৈরি করে নেব। এখানে চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম। পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে এই কোপ্তা কারিটা তৈরি করব। সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দিচ্ছি আস্ত গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, তারপর গোলমরিচ দিয়ে দিলাম, লং এলাচ দিয়ে দিলাম। একটু ভেজে আমি পেস্ট করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে এক চামচের মতো রসুন আর এক চামচের মতো আমি আদা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এই যে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে রেখেছি। একবারে হাই হিটে দিলে পুড়ে যাবে, এটা লো হিটে ভাজতে হবে। এই যে এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ পেস্ট আর টমেটো পেস্ট। আপনারা চাইলে কাঁচামরিচটা এমনি আস্তভাবেও দিতে পারেন, আমি পেস্ট করে দিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ মিক্স মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নেব। এই যে আবার নেড়ে চেড়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এই যে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ডেকে কিছুক্ষণ জাল করে নেব। এই যে এরকম ভাজা ভাজা হয়ে আসলে, মশলাটা কষানো হয়ে আসলে আমি এখানে অ্যাড করে দেব টক দই। আপনারা চাইলে নারকেলের দুধও ইউজ করতে পারেন। আমি এটা টক দই দিয়ে রান্না করব। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই তো কিছুক্ষণ ভাজার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢেকে দিলাম। এই ফাঁকে আমি কোপ্তা শেপে কোপ্তা তৈরি করে নেব। এই যে ছোট ছোট করে গোল গোল করে আমি কোপ্তা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু বড়ও করতে পারেন বা আর একটু ছোটও করতে পারেন। এই যে আমি একটা তৈরি করে নিয়েছি, আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে গোল গোল করে হাতে একটু তেল লাগিয়ে এই কোপ্তার শেপটা করে নিতে পারেন। আমি সবগুলা এভাবে করে রেডি করে নেব। এই তো সবগুলা করে নিয়েছি, রেডি করে নিয়েছি। এই যে এখানে জাল করে আমি বলক নিয়ে এসেছি গ্রেভিটাতে। এখন আমি এক এক করে কোপ্তাগুলা দিয়ে দিচ্ছি। এই যে কোপ্তার শেপ করা রাখা কোপ্তাগুলা আমি এক এক করে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, একবারে লাগা লাগি করে দিলে এগুলা লেগে যেতে পারে। একটু ফাঁক করে দিবেন।
এই যে আমি সবগুলা দিয়ে দিয়েছি। এখন ঢেকে কিছুক্ষণ লো হিটে জাল করে নেব যাতে এক পাশ হয়ে যায়। এই তো কিছুক্ষণ পর ফিরে আসছি। এখন উল্টে দিচ্ছি। দেখেন আমার একটা কোপ্তাও ভাঙে নাই, কারণ আমি ওই হিসাবে ওইভাবে দিয়েছি, ফাঁকা ফাঁকা করে দিলে এই যে ভাঙার ভয় থাকে না। আর আবার ঢেকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এই যে দেখেন প্রায় রেডি হয়ে আসছে আশি পার্সেন্টের মতো। এখন আমি আরেকটু জাল করে নামিয়ে নেব। আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে। এই তো রেডি করে নিলাম, এখন নামিয়ে নিলাম। এখন আমি খাওয়ার জন্য একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল চিংড়ি মাছের মজাদার কোপ্তা কারি। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিতে পারেন, তাহলে আমার নতুন রেসিপিগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।